দর্শকরা, আজ নিয়ে এলাম এক খবর যা টেলি দুনিয়ার ভক্তদের চোখে জল এনে দেবে। দু হাজার তেইশ সালে যাত্রা শুরু করেছিল যে সিরিয়াল, যার প্রতিটি এপিসোডে ছিল নতুন টুইস্ট আর চমক, সেই জনপ্রিয় মেগা গীতা এলএলবির পথ চলা অবশেষে শেষ হলো। ঠিক পুজোর মুখে এই খবর যেন ভক্তদের জন্য বড় ধাক্কা। গল্পের মজাদার মোড় আর শক্তিশালী কোর্টরুম ড্রামা দর্শকের মনে আলাদা জায়গা করে নিয়েছিল গীতা এলএলবি। কিন্তু সব সুন্দর গল্পের যেমন একদিন পর্দা নামে, এই ধারাবাহিকও তার ব্যতিক্রম নয়। শেষ দিনের শুটিংয়ের একাধিক ছবি ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। নায়িকা মেহেকের চরিত্রে অভিনয় করা Kaushiki Pal নিজের ইনস্টাগ্রামে টিমের সঙ্গে নানা মুহূর্ত শেয়ার করেছেন। কখনো মেকআপ রুমের খুনসুটি, কখনো ক্যামেরার পেছনে হাসি কান্না। শুধু তাই নয়, ছবিগুলোতে চোখ আটকে গেছে আরেকটি আবেগঘন খুঁটিনাটিতে, টিমের প্রিয় ঠাকুমা প্রয়াত অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়ের ফ্রেম করা ছবিতে। চলতি বছরেই তিনি প্রয়াত হন, আর তার অনুপস্থিতি যেন শেষ দিনের শুটিংকে আরও আবেগময় করে তুলেছে। কৌশিকী লিখেছেন, এটাই শেষ। ধারাবাহিক বন্ধ হলেও এই গল্প চিরকাল দর্শকের মনে গেঁথে থাকবে। দর্শকেরা আজও বিশ্বাস করতে পারছেন না যে আর টিভির পর্দায় গীতা, স্বস্তিক আর মেহেককে দেখা যাবে না। শেষ এপিসোড সম্প্রচারের পরও সোশ্যাল মিডিয়ায় চলছে নস্টালজিয়া আর ফ্যানেদের আবেগঘন পোস্ট। তাহলে কি এই শেষ পর্বের পরই আসতে পারে নতুন কোনো সিজন বা স্পিন অফ? এখনই যদিও কোনো অফিসিয়াল ঘোষণা নেই, তবে টেলিপাড়ার গুঞ্জন বলছে গীতা টিমকে নাকি ইতিমধ্যেই নতুন প্রজেক্টের জন্য ডাক পড়েছে।